আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ বাদল আবার চলে আসলাম চমৎকার জয়পুরি থ্রি পিস নিয়ে। আর এই চমৎকার জয়পুরি থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিব একেবারে একেবারে মার্কেট কাঁপানো অফারে, ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের 64 জেলায় এই চমৎকার আইটেমগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। আর এই চমৎকার জয়পুরি থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা করে, অবিশ্বাস্য দামে, লোভনীয় অফারে মাত্র 550 টাকা করে দিচ্ছি আপনাদেরকে আমরা এই জয়পুরি থ্রি পিসগুলো। ফ্রেন্ডস, যারা এগুলো পাইকারি নেবেন আমাদের অনলাইন নাম্বার থেকে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলাগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। যারা সরাসরি শোরুমে চলে আসতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ডেসক্রিপশন অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে। পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে সারা বাংলাদেশের 64 জেলায়। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা SMS করে দিবেন। এই চমৎকার জয়পুরি থ্রি পিসগুলো গরমের বেস্ট কোয়ালিটি, খুবই আরামদায়ক কাপড়, চমৎকার কোয়ালিটি, নিজের জন্য, গিফটের জন্য এবং বিক্রি করার জন্য নিতে পারেন এই চমৎকার জয়পুরি থ্রি পিসগুলো। সারা বাংলাদেশের 64 জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করেন। জয়পুরি থ্রি পিস গরমের একেবারে বেস্ট কোয়ালিটি, খুবই আরামদায়ক কাপড়, অনেক সফট, এগুলো অনেক সফট কোয়ালিটি। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার, বেস্ট কোয়ালিটি জয়পুরি সুতি থ্রি পিস, চমৎকার কালেকশন, চমৎকার কোয়ালিটি। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার জয়পুরি থ্রি পিসগুলো। বিগ ধামাকা অফারে দিচ্ছি, মাথা নষ্ট অফারে দিচ্ছি, অবিশ্বাস্য দামে দিচ্ছি, মাত্র মাত্র 550 টাকা করে এই চমৎকার জয়পুরি থ্রি পিসগুলো। ফ্রেন্ডস, যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার আইটেমগুলো, এই চমৎকার ড্রেসগুলো নেওয়ার জন্য, চমৎকার কালেকশনগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আর যারা শোরুমে চলে আসতে চান সরাসরি শোরুমে চলে আসেন। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।